ধন্যবাদ সবাইকে, শারদীয় শুভেচ্ছা। যতই আমাকে বক্তা বানানোর চেষ্টা করুক, আমি আসলে বক্তব্য দিব না, কারণ আমি বক্তব্য দিতে আসি নাই, আমি আসছি শুভেচ্ছা জানাতে। শারদীয় শুভেচ্ছা সবাইকে। আমরা সবাই একসঙ্গে থাকি, আমরা এই দেশে মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আমরা সবাই একসঙ্গে থাকি। আমাদের বহু বছরের, যুগ যুগ, শত শত হাজার বছরের আমাদের সংস্কৃতি, আমরা পাশাপাশি থাকি, একসঙ্গেই থাকি। কাজেই একজনের দুঃখে আরেকজন দুঃখিত হই, একজনের সুখে আরেকজন আনন্দিত হই। আমরা এইভাবেই অভ্যস্ত, আমাদের বাপ দাদারাও এইভাবেই থেকে আসছে।
এই কথা বল না।
বিভিন্ন কারণে, বিভিন্ন সময়ে, রাজনৈতিক কারণে, রাজনৈতিক ফায়দা হাসিল করার কারণে অনেক সময় দেখা গেছে যে এটা আমাদের এই সম্পর্কের মধ্যে অনেক সময় অনেক টানাপোড়েন হয়েছে বিভিন্নখানে, বিভিন্ন ইস্যুতে। কিন্তু আসলে এগুলো সবই রাজনৈতিক ব্যাপার। আসলে আমরা এক জায়গার মানুষ। আমি বিএনপি করি, আমি বিএনপি কেন্দ্রীয় কমিটির সহ সাংগঠনিক সম্পাদক। আমাদের দর্শন, তাই বিএনপি সম্পর্কে অনেক অপপ্রচার হয়েছে, অনেক ভুলভাবে বোঝানো হয়েছে বাংলাদেশের মানুষকে বিগত বছরগুলাতে। আসলে বিএনপিরও একটা দর্শন আছে। বিএনপির দর্শন হচ্ছে বাংলাদেশি জাতীয়তাবাদ। বাংলাদেশি জাতীয়তাবাদ মানে এই দেশে আমরা যারা থাকি, আমাদের একটা ম্যাপ আছে, মানচিত্র আছে, স্বাধীন দেশ। এই স্বাধীন দেশে আমরা যারা থাকি, হোক সে মুসলমান, হোক সে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আমরা সবাই মিলে আমরা বাংলাদেশি এক জাতি। আমি মুসলমান, আমি বাংলাদেশি, দাদা হিন্দু, দাদাও বাংলাদেশি। আমার যা অধিকার, দাদারও তাই অধিকার, সবার নাগরিক অধিকার। আমাদের আগামী দিনের বাংলাদেশ, আমরা সেই বাংলাদেশ চাই। আমাদের দর্শন, বিএনপির দর্শন, সবার নাগরিক অধিকার প্রতিষ্ঠা করা, বাংলাদেশকে একটা জাতিতে রূপান্তরিত করা। আমরা একটা জাতি গঠন করতে চাই, একটা টেকসই উন্নয়নের জন্য আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার দরকার আছে। সেটা হচ্ছে এক জাতি গঠন করতে হবে, সেটা হচ্ছে আমরা সবাই বাংলাদেশি, আমাদের সবার সমান অধিকার। আমরা যে ভালোবাসার বন্ধনে আমরা আবদ্ধ আছি, আমরা এই ভালোবাসার বন্ধন আমাদের অতীত ইতিহাস এমনই, আমরা এমনভাবেই থাকতে চাই, ভবিষ্যতে এমনভাবেই থাকবো। আমাদের এই বন্ধন যাতে কেউ কোনো তার নিজস্ব উদ্দেশ্য হাসিল, তার নিজের হচ্ছে নিজের ফায়দা লুটার কারণে যাতে আমাদের এই বন্ধন কেউ ভাঙতে না পারে, আমাদের এই বন্ধন যাতে অটুট থাকে। আমাদের এইবারের শারদীয় দুর্গোৎসবের এটাই হোক আমাদের প্রতিজ্ঞা। আমরা সবাই একসঙ্গে থাকবো, ভালোবাসার বন্ধনে আবদ্ধ থাকবো। আপনারা সবাই ভালো থাকবেন। সবাইকে আবার শুভেচ্ছা জানাই, শারদীয় শুভেচ্ছা। ধন্যবাদ।
Mission ninety সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।